হলো। কি দরজা খুলছে না দেখতে পাচ্ছি, দেখি তো। কি বলতেছে দেখি তো একটুখানি। দরজা খুলছে না কেন? দরজা খুলছে না এরা। ভালো হচ্ছে।
সিঁথিতে সিঁদুর, ছোট্ট টিপ, হালকা লিপস্টিক, সাথে মিনু শাড়ি। আশা করি সবার মনে রয়েছে, সেই মিনু শাড়ির অ্যাড দেওয়ার সময় বলতো, ছোট্ট টিপ, হালকা লিপস্টিক, মাথায় সিঁদুর, আর সাথে মিনু শাড়ি। দেখতে তুমি নারী, অঙ্গে তোমার শাড়ি। তা কেন আজকে এই মিনু শাড়ির কথা মনে পড়ার সাথে সাথে এই হালকা লিপস্টিক, ছোট্ট টিপ, মাথায় সিঁদুর? ক্যাথা ক্যাথা আপনাদের ঘোল খাওয়াচ্ছে আর আপনারা ঘোল খাচ্ছেন। এই যখন ওই শিয়ালের পিছনে কুকুর দৌড়ায় না, এর আগে অনেকবার এই উপমাটা দিয়েছি, তখন ওই কুকুরের সাথে যখন শিয়াল পেরে ওঠে না, তখন শিয়াল কি করে জানেন? চালাক তো, ধূর্ত, মানে সেই লেভেলের ধূর্তামি সে করে, পকেট করে বাতকর্ম করে দেয়। আর সেই বাতকর্মের সেই গন্ধ, খাবারে গন্ধ পায়, কুকুর কী করে হুম হুম করে শুকতে আরম্ভ করে, আর শিয়াল নিজের গন্তব্যস্থলে পৌঁছে যায়। সেম জিনিসটা হচ্ছে এদিকে কে মিমি, কে মাম্মাম, কে হাম্মাম, কে ডামডাম, কে চুনচুন, কে বুমবুম, কে পিউ, কে এই, কে ওই, কে সাহা, কে ঘোষ আর কে আদক। আর এইদিকে সব ঘুঘু খেয়ে চলে গেছে। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, তোমায় বদিবে এইসব কিছু। তা এইবার আমি বলবো যে এইদিকে শিয়াল পেরে দিয়ে চলে গেছে, মানে ক্যাথা, সে কি করেছে সেটা আজকে তুলে ধরবো এবং আপনারা আশা করি আমার কথা বোঝার চেষ্টা করবেন এবং বুঝবেন যে আমি মিথ্যাচারিতা করি না বা মিথ্যের সাথ দিই না। হ্যাঁ, বারংবার বলতে হয় না, সত্যকে গর্বে ধরেছি আমি, সত্যের জননী, সত্য আমার সন্তান। কে আরে হিনা লাগি গো দালাল, লিকেজ লিকেজ, অন্যকে লিকেজ বলে, নিজের যে কত বড় লিকেজ। আজকে তুলে ধরবো অনেক কিছু। জগদ্ধাত্রী পুজোর পারপাসে ক্যাথার দাদা বৌদি 8 তারিখ রওনা দিয়েছিল কৃষ্ণনগরের উদ্দেশ্যে। হ্যাঁ, পুরনো কাসুন্দি কেন খাচ্ছি? কারণ পুরনো কাসুন্দি আজকে দেখলাম বেশ টেস্টি টেস্টি, মানে ভেজিটেবল চপ, ফিশ ফ্রাই, আর অবশ্যই করে চাউমিনের উপর দিয়ে কিন্তু খাওয়া যায়। চাউমিনও অনেকে দেয়, আবার অনেকে দেয় না। আমি যেটা বলতে বসলাম সেটা হচ্ছে গতকাল আও ভক্তি 18ই নভেম্বর যেই ব্লগ ভিডিওটা ছেড়েছে, সেটা গত ওটা হচ্ছে 11 তারিখের ভিডিও, মাথায় রাখবেন। 11ই নভেম্বরের ভিডিও, 11 তারিখে গরম গরম ট্যাংরা মাছের ঝোলকে তার মনে পড়েছে, আউ মা আমি তো দেখাইনি। আর এই না দেখানোর পিছনে অনেক কারণ আছে। আজকে 18 তারিখ 11ই নভেম্বরের ভিডিও তাকে দিতে হলো কেন, তার পিছনে অন্তর্নিহিত কী কারণ আছে সেটাই আমি দর্শাতে বসলাম। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা। তো তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি।
বেশ সরগরম না ওয়াইটিটা? সন্দীপ, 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 সন্দীপ আর Sandeep, entertainment, entertainment and entertainment. এরম এন্টারটেনমেন্ট তো ওইদিকে তো ক্যাতা করে যাচ্ছে, কেউ টেরই পাচ্ছ না। হালকা সিঁদুর দিয়ে আজকে কেন বাবা তার ব্লগ বলছে আমার প্রমোশনাল ভিডিও ছিল তো, তাই এরকম হালকা সাজ। রিয়েলি রিয়েলি? ও মা গু, ওই মা। হ্যাঁ, দাদা বৌদি যতদিন বাড়ি ছিল না, ফোকলা ছিল ওর বাড়িতে, আর দাদা বৌদি এসছে, ফোকলার সাথে রাত কাটাতে চলে গেছে ঘনায়। এ বাবা, এইভাবে তাকিয়ে রয়েছে কেন বলছি? প্রুফ নিয়ে বলবো। প্রমোশনাল ভিডিও ভাগ্যিস ছিল, আজকে প্রমোশনাল ভিডিওকে সাক্ষী রেখে দোহাই দিয়ে অনেক কিছু হয়ে যাচ্ছে অগোচরে, হ্যাঁ চোখের আড়ালে। কিন্তু চোখের আড়ালে ঘটলেও আমাদের এই যে ছিছি আইডি বাহিনীর চোখ, কোনো কিছুই কিন্তু এই চোখ দিয়ে ছাড় পাবে সেটা না। আমি শুরু করি গত 11ই নভেম্বরের ভিডিও, যেই দিন সকালবেলায় ক্যাথা ক্যাথার বাবার সাথে কোথায় গিয়েছিল? বাজারে গিয়েছিল। কি কিনেছিল? ওই পোনা মাছের মাথা, কি কাতলা মাছের, কাতলা মাছের হবে না, আর কিনেছিল ট্যাংরা। কিনে ওর বাপই ওকে বাড়ির দোরগোড়ায় দিয়ে গেছিলো, ঠিক আছে? কারণ বাড়িতে তো একজন অপেক্ষা করছে নিচে। মা কেন নামিনি? মা জানে আমার মেয়ে জামাই নিচের ঘরে, নিচে নেমে কেন ওদের কাবামে হাড্ডি হবো, ওইখান দিয়েই ক্যাথা যাবে, ক্যাথা এসে খুলে দেবে। ভেতরে ল্যাটা আছে, ক্যাথার চাবি দিয়ে খুলতে পারবে, ল্যাটা খুলে দেবে। আর নিচেই ওরা ছিল। একদম প্রমাণ সহকারে আমি আজকে তুলে ধরবো, এবং আপনাদেরও আমি আজকের দিনে রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটা গিয়ে আবার ভক্তি 6 মিনিট 48 সেকেন্ড কি 46 সেকেন্ডের পর থেকে দেখুন, 6 মিনিট 46 সেকেন্ডের পর থেকে আপনারা খুব পরিকল্পিত, মানে মাথা ঠান্ডা রেখে, পরিকল্পিত না, মাথা ঠান্ডা রেখে ভিডিওটা দেখবেন ওইটুকানি জায়গা। এই যে মুড়িঘণ্ট করলো না মাছের মাথার পোলাও করলো, যাই করলো, সেদিন মার মেয়ে ছিল, বেলা গড়িয়ে দুপুর গড়িয়ে ওই হালকা হালকা বিকেলের দিকে যখন এগোচ্ছে, তখন তারা খেতে বসলো ওই মাছের মাথার প্রমোশনাল ভিডিও বললো অ্যাকচুয়ালি, ওই স্টেনলেস কি স্টেনলেস না বাবা, উচ্চারণের মা বাপ, যার জন্যে এইবার ল্যাটা শিখিয়ে দিয়েছে, এইভাবে তুমি ভয়েস ওভার দাও, আমি লিখে দিচ্ছি সেইভাবে বলো, কেটে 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 বললো। এগুলো পরের বিষয়, যে বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়। 8 তারিখে দাদা বৌদি চলে গেছে, বৌদি যেই কুর্তিটা পরেছে সেটাও কিন্তু এই ক্যাথার, ক্যাথা এটা শ্বশুরবাড়ির থেকে নিয়ে গেছে, এটা এর আগে ভিডিওতে বলেছি, এইগুলো নতুনত্ব না, নতুনত্ব বলতে যাচ্ছি। দাদা বৌদি বেরিয়ে গেল, তার পরের দিন কি করলো, 9 তারিখে দেখালো 8 তারিখের ভিডিও। এইবার কি করলো, 11 তারিখে যে ভিডিওটা পোস্ট করেছে সেটা হচ্ছে 10 তারিখের ভিডিও। 10 তারিখে বাপের সাথে গিয়ে মাছটা চেনে করলো রান্না।
এইবার এর বাপ ওই ট্রেনে করে গেছিল কাজে। এর বাপ কেন দিনে দিনে দিল না, কেন তার 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হলো? কারণ এইখান থেকে আপনারা অনেক কিছু ধরতে পারবেন বলে। আর এরও এত দেরি করে দেওয়ার ফলে আপনাদের মাথা দিয়ে, মন থেকে, চোখ দিয়ে সব সরে যাবে। আরে আমরা তো বসে আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো তুলে ধরবো। সন্দীপের কিছু না দেখে সন্দীপের সাথে ফুলশয্যা করিয়ে দিচ্ছে সিক্রেট রুমে। ঝোলাবুড়ি, তোর ইচ্ছা হচ্ছে, তোর চুলকানি হচ্ছে, এই বয়সে ওই ছেঁদিতে তোর চুলকানি আসে কি করে বল দিনি? হ্যাঁ, ছেলে কিছুই মানিস না, ছেলেকে তো পুরো হাতে খড়ি দেওয়াচ্ছিস। কীভাবে বউ থাকতে আরও বউদের সাথে নষ্টামি করতে হয়, শুতে হয়। তুই যে তোর যৌবনকালে, এই যৌবনকালে এই যে ঠিক টাইমে ঠিক কাজ করলে না, পরে এইরকম ঝোল টানতে হয় না। নষ্টা মেয়ে ছেলে, অপদার্থ, অসভ্য, সিক্রেট রুমে যা, তোকে দেখলে ওদের বমি আসবে, মানে সন্দীপের, কারণ তুই ওর মায়ের থেকে বড়। কিন্তু দেখ সিক্রেট রুমে তোর ঢোকার কি ইচ্ছা। আমি দেখেছি যেইগুলো বেবুসে, যেগুলোকে স্বামী মেটাতে পারে না, সেইগুলো ওই সিক্রেট রুম, সিক্রেট রুম শুধু না, আবার উজ্জ্বলের বান্টুতে বসারও চেষ্টা করেছে। তাহলে তুই নোংরা মেয়ে ছেলে, একটা অপদার্থ, এটা লিখেজকে বলছি, তুই 49 49 করিস, তুই অন্যের বান্টুতে বসে চাপ দিবি, তোর বর যে চাপ দিয়েও কিছু করতে পারে না, এইটাই হচ্ছে তার প্রমাণ। আর এই জন্যেই তুই এই বক্তব্য পেশ করছিস। কে রে বরের বান্টুতে বসে স্যাটিসফাই হয়েও অন্যের বান্টুতে বসতে চায়? তার মানে তুই স্যাটিসফাই হচ্ছিস না, তাই জন্য অন্যের বান্টুতে বসতে চাইছিস। তাহলে তোর মতন মানে চরিত্রহীনা, নষ্টা, ভ্রষ্টাচার নারী আমি দুটো দেখিনি। এই ভটকে যাচ্ছি। এবার কি হলো? <laughs> এবার কি হলো সেটাই না, আও ভক্তি কি করেছে 18ই নভেম্বর, ওই 11ই নভেম্বরের ভিডিওটা একই দিনে তো মেয়ে ছেড়েছে, মেয়ের ভিডিওতে কিছু না দেখা গেল, বাপের ভিডিওতে কিন্তু ধরা পড়ে গেছে। যার মা জেগে বসে রয়েছে, যার মা ওই বারান্দায় ছিল, ভেতর দিয়ে তালা দেওয়া ছিল, এখন গেটে তালা দেওয়া থাকে, কারণ ল্যাটা থাকে তো, কেউ যদি ঢুকে দেখতে পায় ল্যাটা আছে, তাই জন্যে। এই কারণে, শুধুমাত্র এই কারণে ক্যাথার মা তালা খুলতে দেরি করলো। বারংবার ওই ঘরের দিকে তাকাচ্ছে গেট খোলার আগে, বলছে এই মশা কামড়াবে তোদের, এই মশা কামড়াবে। বোঝাতে পারলাম? তাহলে ঘরে কে ছিল? ঘরে ছিল ল্যাটা আর ক্যাথা। আমার কথা যদি না বিশ্বাস হয়, আবার বলছি, 6 মিনিট 46 সেকেন্ডের আও ভক্তির ভিডিওটা দেখুন গতকালকের। হ্যাঁ, ওটা গতকালকের ভিডিও না, ওটা হচ্ছে 11ই নভেম্বরের ভিডিও, ঠিক আছে? 11ই নভেম্বর ওই ট্যাংরা মাছ এসেছিলো, সেই ট্যাংরা মাছের ঝোল রাত্রে এসে এর বাপে খেলো, কারণ দুপুরবেলা এরা মাছের মাথার পোলাও খেয়েছিল, বুঝলেন তো? চটজলদি করে অতগুলো পোলাও মা আর মেয়ে সাবার করতে পারেনি। মা মেয়ে যদি সাবার যদি নাই করতে পারতো অতগুলো, তাহলে রাত্রিবেলা বাপকে দিত। তাহলে 3টে প্লেট বা 3টে থালা ওখানে বাড়া হয়েছিল দুপুরবেলা, যেটা একটা ল্যাটা ছিল, একটা ক্যাতা ছিল, আর একটা হচ্ছে অমাবস্যা। যে এই নোংরা জিনিসটাকে প্রমোট করছে, ঘরের থেকে সাপোর্ট করছে, ঘরে ঢুকিয়ে দিয়ে আরও বলছে যে তোরা অন্ধকারে মাছ মস্তি কর, কিন্তু মশা যেন তোদের না কামড়ায়, বারংবার বলছে। এবং গেট খোলার আগেও দেখে নিল যে দেখা যাচ্ছে কি না। এটা ভালো করে দেখবেন, তার হাজব্যান্ড এসে দেনান দেন খুলবে।
অমাবস্যা জানে তার হাজবেন্ড ক্যামেরা মানে ব্লগ করতে করতে ঘরে ঢুকছে, যদি কিছু ঢুকে যায় মানে ক্যামেরার মধ্যে, এই কারণে সে খোলার আগেও ভালো করে দেখলো, দেখে দরজাটা খুললো। আবার দেখুন, বারবার দেখুন, বুঝতে না পারলে, ঠিক আছে? তারপর কি করলো, ঘরে ঢোকাটা আর দেখাতে পারলো না, কারণ তার ক্যামেরায় অনেক কিছু ধরা হয়ে গেছিলো। এই কারণে অতি চালাক, কিন্তু ওই যে গলায় দড়ি হয়ে যায় না, অতি চালাকের গলায় দড়িটাই হয়। কি করলো জানেন, পাড়ার ওই প্রতিবেশীর ওই মার ছেলেকে এনে বসালো। তারপর দেখলেন ক্যাথা বসে, ক্যাথার পরের জায়গাটা ফাঁকা, তারপর ছেলে, তারপর মা, তারপর রান্নাঘরে অমাবস্যা। তাহলে ওই যে মেয়ের জন্যে ছোলা মাখা, বউয়ের জন্যে মৌসুমি লেবু, এটা ঢোকার পর আর রাখা দেখালো না, বউকে দেখালো না, কারণ ওই ক্যামেরায় অনেক কিছু ক্যাপচার হয়ে গেছিলো, যার কারণে ওই পর্যন্ত। তারপরে কেটে বাদ দিয়ে আবার বেশ রাত করে দেখালো যে এই দুপুরবেলায় ওই যে মাছের মাথার পোলাও বলো, মুড়িঘণ্ট বলো, বাপের জন্য রাখলো না কেন? মা আর মেয়ে খেয়ে তুলো অতগুলো এক কড়াই স্টেনলেস স্টিলের কড়াইতে, বাবা ওটা হচ্ছে স্টেনলেস। যাই হোক, তাহলে এইগুলো থেকে পুরো পরিষ্কার যে এইদিকে চোখ ঘুরিয়ে দাও, মানে সন্দীপকে নিয়ে পড়ো, মিমি মামা মুমুম হামাম সব নিয়ে পড়ো, আর ওইদিকে ক্যাথা ল্যাটার সাথে যৌবনের জ্বালা মেটা। কি অসভ্য না এরা। আর কি বলছে সব ভিউয়ার্সরা গিয়ে, তুই প্রমোশনাল ভিডিও করছিস, আমার কি জ্বলন, তুই প্রমোশনাল ভিডিও করছিস, সবাই জ্বলে পুড়ে মারছে। আমি না অবাক হয়ে যাই না, জ্বলে পুড়ে যদি মরে সেটা হচ্ছে লিকেজবালি হিনাল হাগি। ও লোকের ভালো দেখতে পারে না, কিন্তু কিছু করার থাকে না। লোকেরটা জ্বলে পুড়ে কি হবে, জ্বলে পুড়ে কি সেটা কি ভাগ বসাতে পারে, ভাগ নিতে পারে না, কেড়েও নিতে পারে না। তাহলে প্রমোশনাল ভিডিওতে সন্দীপ তো কিছু বলছে না, সন্দীপের কিছু যায় আসে না, কিন্তু এরা বারংবার একটা কথা বলছে, আমার অবাক লাগছে, কারা জ্বলছে কারা পুড়ছে আমার তো মাথায় ঢুকছে না। কিন্তু এই নষ্টামিগুলো তোরা চোখ বন্ধ করে এড়িয়ে যাচ্ছিস। এড়িয়ে গেলে হবে? আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছি, আমরা তো একদম খুঁজে সে পাতাল ফুঁড়ে নিয়ে চলে আসবো। কি করলো, আও ভক্তি, তারপর খেতে বসে গেল। তাহলে ওই এক কড়াই, এই যে মুড়িঘণ্ট বলো আর মাছের মাথার পোলাও বলো, যাই বলো, মুড়িঘণ্টতে আমরা মানে চাল আমরা কমই দেখি, মাছের মাথাটা রসা কষায় হয়। এদের দেখলাম মাছের মাথা খুঁজতে হচ্ছে ওই গোবিন্দভোগ চালের মধ্যে দিয়ে। তাহলে ওইটাকে আমি মুড়িঘণ্ট বলতে পারবো না ভাই, ওটাকে বলা হয় পোলাও। মুড়িঘণ্ট একটু রসা রসা থাকে, ঝোল ঝোল রসা রসা, ঝোল বলতে একদম ঝোল না, মাখা মাখা, বুঝলেন তো? তাহলে এরা কি করছে, আমরা আবার ডুমো ডুমো আলু দিই, এক মুঠ চাল দিই, আর সমস্ত চালটা ধুয়ে শুকিয়ে ওটাকে একটু ঘিয়ে মাখিয়ে রাখি। না, সে এক একজনের রান্না এক এক রকম, সে ওরা এক কড়াই করেও বলতে পারে এটা মুড়িঘণ্ট, কিন্তু এটা মুড়িঘণ্ট না। সেই মুড়িঘণ্ট বাবা পেলো না কেন? কারণ তিনজনের জন্যে করা হয়েছিল দুপুরবেলায়, আর 11ই নভেম্বরের ভিডিও আর একজন ছাড়লো 18ই নভেম্বর। কারণটা কি?
যে আওভক্তি সে নাঙ্গা পুঙ্গা ওই জাঙ্গিয়া পরা কলিগদের দেখাতে পারে, একদিনও বাদ দিতে পারে না। সে 18 তারিখের ভিডিও, এই 11 তারিখের ভিডিও 18 তারিখে দিতে হচ্ছে, এর পিছনে কোনো কারণ নেই? কারণ মেয়ে বলেছে যে এখান থেকেও কিন্তু অনেকে উদ্ধার করে ফেলবে, কারণ ওই ঢোকার পর অনেক কিছু ক্যাপচার হয়ে গেছিলো। ওই নিচের ঘরে ছিল ক্যাথা ল্যাটা না, ওই নিচের ঘরটা ছিল, যেটাকে ও বললো না আমার শুতে কষ্ট হয়, একদম না, ল্যাটার শুতে কষ্ট হয় বলে ওইটাকে আরও গদি মতন করলো ওই ঘরটায়, বোঝাতে পারছি? ওই ঘরটায় এখন ও দিবানিশি ফুলশয্যা করে, আর মা সাজিয়ে গুজিয়ে দেয়। ব্যাপার নেই তো, ফ্ল্যাটে তো যেতে হবে না, নিচের ঘরটা তুই কর, শুধু আমাদের পয়সা দিয়ে একটু সচ্ছলতা আনিস, আর তুই যা ইচ্ছা তাই কর। না হলে আজকের ভিডিও শুরু করলো কি প্রমোশনাল ভিডিও, আপনাদের মনে হয় টেনে চুল বেঁধে সিঁদুর পরে হালকা লিপস্টিক ছোট্ট টিপ পরে প্রমোশনাল ভিডিও দিয়ে শুরু করে তারপর বললো আমি বেলা থেকে ভিডিও শুরু করছি? হ্যাঁ, আপনারাও সত্যি যারা ওই অন্ধ সাপোর্টার ওর, ও তো আরম্ভ করার আগে অনেকবার দেখিয়েছে যে ও সাজাচ্ছে, ওর মায়ের ঘরটাই করবে, ওর মা নয় বলেছিল না রাতে হবে না, তখন টাকা পয়সা কমিয়ে দিয়েছিল। ল্যাটা ক্যাথাকে বলেছে অত দিবি না, তাই ক্যাথা কমিয়ে দিয়েছিল, আর সেটাতেই অমাবস্যার রাগ হয়েছিল। আরও প্রমোশনাল ভিডিও করবে আর একটু হালকা পলকা দেখাবে না, যেখানে সব সময় দেখায়, সব সময় দেখায়, এই দেখো আমি এখন এখানে পর্দা আটকাবো, এই দেখো। ও ল্যাটার বাড়ির থেকে এসছে, এসে ভিডিওটা শুরু করেছে। দেখছে না ওর দাদা যে ঢুকলো, ওর বোনের দিকে তাকানো দেখলেই বুঝবেন যে ওর বোনকে দেখছে যে তুই কোথায় ছিলি আর ছিলি না বাড়িতে। আমাদের বলতে হবে না, ওদের বাড়ির বা অন্য সদস্যদের বডি ল্যাঙ্গুয়েজটা একটু খেয়াল করবেন, তাতেই বুঝে যাবেন যে ক্যাথা বাড়িতে ছিল না। ও ফিরে গতকাল ফিরে ভিডিও করেছে, যেটা আজকে ছাড়লো, বোঝাতে পারছি? আর প্রমোশনাল ভিডিও কখন দেয় জানেন? যখন ও বাড়িতে থাকে না তখনই প্রমোশনাল ভিডিওগুলো দেয়, আর মানুষকে ভাবায় যে আমি কি ব্যস্ত বাড়িতে থেকে। তাহলে এই হচ্ছে আসল নোংরামি, নষ্টামি। এইগুলোর থেকে চোখ ঘোরানোর জন্য সবাই ওই চীনের জোকের মতন, চা মুকুনের মতন সন্দীপের পিছনটা, সন্দীপের পিছনটা খুব ভালো লেগেছে জানেন তো, মানে নিজেদের পিছনগুলো তো আর দেখাতে পারে না, যা অবস্থা শোচনীয়। ওই সন্দীপদের ওই বাঁশ ঝাড়ের থেকে বাঁশ গুঁজে গুঁজে দিয়েছে, গুঁজে গুঁজে দিয়েছে, আর সুন্দর সাইজ মতন কেটেছে, প্রত্যেকটার পিছনে গুঁজে দিয়েছে। এবার নিজেদের পিছনে পশ্চাৎ দেশের এই যন্ত্রণা কাউকে দেখাতে পারছে না, নাও চলো সবাই সন্দীপের পিছনে লাগো। এই দিকে ঘুঘু ধান খেয়ে খেয়ে চলে যাচ্ছে, মানে ল্যাটা ক্যাতাকে ভোগ করে করে ভোগ করে করে ভোগ করে করে চলে যাচ্ছে। তারপর কখন দিল, যখন ওই যে বললাম না প্রতিবেশীরা এসে বসলো, মাঝখানটা কেন ফাঁকা, মাঝখানটা ওর বাবা ছিল মনে হয়, আর তুমি ছিলে, আর কত নষ্টামি করবি রে, নষ্টামি তো শুরু করেছিলি সন্দীপের বাড়িতে, সন্দীপের বুকের উপর বসে হেক্স চ্যাট এমন পরিমাণে করেছিলি যে তুই নিজেই মুখ দেখাতে পারবি না শ্বশুরবাড়ির কোনো সদস্যের সামনে, চোখে চোখ রেখে কথা কইতে পারবি না বলে লোটা কম্বল গুটিয়ে পালিয়েছিস। শুধু পালাস নি, ওই বিয়েতে পাওয়া জিনিসগুলো নিয়ে গেছিস, তখন তুই চিন্তাই করিসনি সত্যিই আমার ছেলেটা কোথায় শোবে। ছেলেটার জন্যে তুই বাপকে জেলের ঘানি ঘোরানোর সুযোগ দিসনি। অ্যাকচুয়ালি তোর সাথে কিছু হয়নি, তাহলে ওই দিনের দিনেই তুই ওদের ঘানি ঘোরাতিস। নষ্টা মেয়ে ছেলে, পরপুরুষে আসক্ত, বর থাকতে অন্য পুরুষকে যে ভোগ্য মনে করে, ভোগ করে, সে হচ্ছে আমাদের সমাজের সবচেয়ে নোংরা নষ্টা মেয়ে ছেলে। আর তাকে যারা সাপোর্ট করে তারা হচ্ছে আরও বড় নষ্টা। আমাদের ওয়াইটিতে কিছু আছে হাতে গোনা, একেবারে মরেই যাচ্ছে, কেঁদে ভাসিয়ে দিচ্ছে। আর এদিকে ও ছেদিবালি ছেদি বিক্রি করে যাচ্ছে। আর এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ বন্ধুরা। আপনারা যদি সহমত হন বলবেন হ্যাঁ, দেখে আসুন 6 মিনিট 46 সেকেন্ডের পর দিয়ে তার মা ঘুরছে ফিরছে, তালা খুলছে না, কারণ ল্যাটাকে সাবধান করছে যে বাপে এসছে। আর অন্ধকার ঘরে দেখবেন পা তুলে আছে, মানে পায়ের উপর তো না, তখন লাগালাগি করেনি, পা তুলে মানে ঠ্যাং তুলে শুয়ে রয়েছে কোনো পুরুষ মানুষ। ভালো করে দেখুন, আমার কথা বিশ্বাস করতে বলছি না, ভিডিওটা দেখে আসুন, বুঝলেন? আও ভক্তির, আও ভক্তির। তারপরে দরজা খুলেছে, তারপরে কিন্তু আর আও ভক্তির ক্যামেরাতে কিছু ধরা পড়েনি, কেন কেটে দিয়েছে। মেয়ে বলেছে এরা ধরে ফেলবে, কিন্তু আমাদের ধরা। ওর মা অমাবস্যা গেট খোলার আগে তাও দেখে নিচ্ছে ভেতরটা। দেখবেন আমি যদি মিথ্যে বলি। কিসের এত সংকোচ, কিসের এত বাধা বিপত্তি, কিসের এত প্রতিবন্ধকতা? কারণ ল্যাটাকে দেখা যাচ্ছে, আর সেই জন্যে ওর মা দরজা বন্ধ করে আগে বলছে যে মশা কামড়াবে তোদের। সত্যি না, নষ্টামি করছে বাড়িতে এনে, আর মা বাবা সাপোর্ট করছে। যেহেতু দাদা বৌদি নেই, নিচের ঘরটা একেবারে ফুলশয্যার খাট বানিয়ে ফেলেছে, এখন তো আরও বানিয়ে ফেলেছে। ও সুতির চাদর ছাড়া শোয় না, মানে ল্যাটা আর ও সুতির চাদরে শোয়, আর গদি গদি বানিয়েছে, মানে কষ্ট হয় তো, কারণ উপরে এখন দুমদাম দুমদাম হয়, সেই দুমদাম শুনতে শুনতে নিজেদের দুমদাম বন্ধ হয়ে যায়। বিড়ালে না কি করে, এইগুলোও আমাদের বিশ্বাস করতে বলছে। আমি শুধু অবাক হয়ে যাই, মানে কী বলে, দুরাত্মার ছলের অভাব হয় না, এই হচ্ছে ওদের। এ রাত করে ঘুমায় না, রাত ও জাগে, ভোরে ঘুমায়, সেটার পিছনে অজুহাতে। আর সিঁদুর আর লিপস্টিক আর ছোট্ট টিপ, এটা ক্যাথা ল্যাটার জন্যে পড়েছে, কারণ ল্যাটার বাড়ি গিয়েছিল ঘন ঘনায় ঘন রস আস্বাদন করতে, যার কারণে সিঁদুর পড়ে গেছিলো। কারণ ওখানে লোক জানবে যে ল্যাটার সাথে তো এর বিয়ে হয়েছে, যার কারণে। প্রমোশনাল ভিডিও থাকলে ও দেখাতো না বন্ধুরা, ও এমনিই বেলা করে ও ভিডিও শুরু করে। কি যে হিনালপানা করে আমরা তো জানি, তুই হিনালগিরি করার জন্য বেরিয়ে গেছিস। এখন তুই যদি বলিস আমার সাথে ল্যাটার কোনো সম্পর্ক নেই, এর থেকে সত্যি কথা, হ্যাঁ সত্যি কথা ঠিকই শুনছে, আর কিছুই হতে পারে না। আর যা যা ঘটছে আমাদের এই সমাজের সব মিথ্যে কথা চলবে। আর আপনাদেরও বলিহারি, কি পড়ে রয়েছেন সন্দীপের পিছনে? হ্যাঁ, সন্দীপ যা করছে আমার মনে হয় ও নোংরামো কিছু বাড়িতে এনে করছে না। গার্লফ্রেন্ড থাকতেই পারে, সেই গার্লফ্রেন্ডের 6বার বিয়ের পর ডিভোর্স হতেই পারে, তাই না? আমি সন্দীপকে এই কারণেই কারেকশান করতে বলছি, নিজেকে সংশোধন হতে বলছি যে এই বিষয়ে তোমার মুখ খোলার দরকার নেই। দরকার আছে? দরকার নেই। অনেকেই বদনাম দেবে, কারণ তুমি এগোচ্ছ। বদনাম তারই হয় যে এগোয়, যে সঠিক পথে থাকে, যে পপুলার হয়, যে ভাইরাল হয়, তাকে নিয়ে আলোচনা হয়, সে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যায়। আর এদিকে দেখো ল্যাটা এসে একেবারে <laughs> গামলায় কেতা নিয়ে শুয়ে একদম যা যা করার করে করে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। দাদা বৌদি এসছে, চলে গেছে ঘোনায় ঘন রস আস্বাদন করতে। তাই এসে বলছে প্রমোশনাল ভিডিও ছিল তো, তাই আমার কপালে সিঁদুর দেখছো। আর কি করানো সিঁদুর আমরা জানি। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিও, ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। চলো, লাভ you all.